সৌদি প্রো লিগের দল আল হিলালে ভুলে যাওয়ার মতো দেড় বছর কাটানোর পর শৈশবের ক্লাব সান্তোসে চলতি বছরই যোগ দিয়েছেন Neymar জুনিয়র। ব্রাজিলিয়ান সুপারস্টার সান্তোসের কয়েকটা ম্যাচে নিজের প্রতিভার ছাপ না রাখতে পারলেও ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিয়েছেন Neymar জুনিয়র। বর্তমানে রীতিমতো উঠছেন Neymar. ব্রাজিলিয়ান ক্লাবটিতে প্রথম তিন ম্যাচে গোল না পাওয়া Neymar জুনিয়র পরে পেনাল্টি এবং কর্নার, আজ ফ্রিকিক থেকে গোল করেছেন Neymar জুনিয়র। আরও একটা ম্যাচে সান্তোসকে জয় এনে দিয়েছেন ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা Neymar. লিগ ম্যাচে আজ সান্তোস ব্রাগান্তিনোর বিপক্ষে জিতেছে দুই শূন্য গোলে। পাউলিস্তার কোয়ার্টার ফাইনালে রেডবুল ব্রাগান্তিনোর বিপক্ষে দলের ব্যবধান গড়ে দেওয়ার গোলটি করেছেন Neymar. ফ্রিকিক থেকে চমৎকার গোলটি করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। নেইমারের গোলে প্রথমার্ধের নবম মিনিটে এগিয়ে যাওয়া সান্তোস দ্বিতীয় গোলের দেখা পেয়েছে ছাপ্পান্ন মিনিটের সময়। আর এই দুই শূন্য গোলে জিতে পাউলিস্তার সেমিফাইনাল নিশ্চিত করেছে নেইমারের দল সান্তোস।